ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত গালফ এক্সচেঞ্জ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। রাজধানী মাস্কাট স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। শুরুতে তিনি প্রবাসের মাটিতে সোশ্যাল ক্লাবের এমন আয়োজনের প্রশংসা করে বলেন,
Gulf Exchange Gold Cup football tournament 2024-এর আজকের এই ফাইনাল প্রতিযোগিতার প্রাককালে যারা দর্শক সকলকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। এরকম বিনোদনের উৎস সবসময় সোশ্যাল ক্লাব আরো বেশি বেশি আয়োজন করবে, আমরা সেই আশা করি। 8টা 10 থেকে শুরু হয়েছে, আমরা আশা করি সামনে বছর হবে ইনশাআল্লাহ এক সময়। এবং ফুটবলের মাধ্যমে আমরা আমাদের যে অনুপ্রেরণা, বিনোদন এবং দলীয় নেতৃত্বের প্রতি যে একটা মনোভাব, সেটা মেনে চলা, নিয়ম শৃঙ্খলা, এই যে বিষয়গুলো আমরা ফুটবল থেকে পাই, আমাদের ব্যক্তি জীবনেও সেগুলোর প্রতিফলন থাকবে।
এতে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। এ সময় সভাপতির বক্তব্যে সিরাজুল হক সিআইপি বলেন,
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
Gulf Overseas Gold Cup tournament আয়োজিত আজকের এই খেলার প্রধান অতিথি বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব জনাব আসাদুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই টুর্নামেন্টের স্পন্সর, যিনি প্রতি বছরে আমাদেরকে স্পন্সরশিপ দিয়ে যাচ্ছেন, গালফ এক্সচেঞ্জের প্রতিনিধি জনাব মাসুদ রানা উপস্থিত রয়েছেন। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের এক্সিকিউটিভ কমিটির নেতৃবৃন্দরা আছেন এবং আমাদের বাংলাদেশি ভাইরা খেলা দেখার জন্য সবাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি দুটা কথা বলে শেষ করে দেব। আমি টিম ম্যানেজার এবং প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমে যেটা বলতে হবে, খেলার মাঠে রেফারির সিদ্ধান্ত আপনারা মেনে চলবেন। রেফারি যে সিদ্ধান্ত দেবে এটার বাইরে গিয়ে ক্লাবে কোনো কিছু করার সুযোগ নেই। খেলার 1 মিনিট আগেও একটা গোল হতে পারে। সবাই সুন্দর করে ধৈর্য ধরে কাউকে আঘাত না করে, বিশৃঙ্খলা সৃষ্টি না করে সুন্দর করে খেলবেন। আপনারা জানেন এই খেলার প্রতি আমাদের মাঝে ওমানের আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন উপস্থিত আছেন, ওরা এখানে খেলা দেখতে এসেছেন। সুতরাং আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমার দেশের বদনাম হয়, যাতে বাংলাদেশের ভাবমূর্তির সংকট হয়। আমরা সবাই বাংলাদেশি, দেশ আমরা সবার ঊর্ধ্বে দেশ, দেশকে ভালোবাসতে হবে, দেশের স্বার্থে কাজ করতে হবে, দেশের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
ফাইনালের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় শাহজালাল ফুটবল ক্লাবকে এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে হামিরিয়া ফুটবল একাদশ। উপস্থিত ছিলেন টুর্নামেন্টের মেইন স্পন্সর গালফ এক্সচেঞ্জের ম্যানেজার মাসুদ রানা, ক্লাবের vice chairman Rezaul Karim CIP, Azimul Haque Babul CIP, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক আবুল বাশার সরকার, মহসিন আলী সরকার, শাহজাহান ভূঁইয়া, প্রচার নুরুল আমিন, নাজিম উদ্দিন জসিম প্রধান, মুক্তার হোসেন সহ ওমানের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে
শুরুতে দুদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন দুদলের খেলোয়াড় সহ উপস্থিত অতিথিরা। এরপর আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয়। খেলা শুরু পূর্বে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিএপি, দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক সহ ক্লাবের নেতৃবৃন্দ।
ক্লাব ওমানে প্রবাসী মাটিতে বাংলাদেশের কৃষ্টি কালচার এবং সংস্কৃতি চর্চার মাধ্যমে যে বিনোদনের আয়োজন করে থাকে, সত্যি প্রশংসার দাবিদার। আমরা এর অংশ হতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করি। আর ভবিষ্যতে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের এই ধরনের যে কোনো প্রোগ্রামে আমরা সম্পৃক্ত থাকার আগ্রহ প্রকাশ করছি। প্রোগ্রামে ভবিষ্যতে সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ।
আমরা উভয় দলকে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত মেনে চলবেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এবং সাথে সাথে আরো অনুরোধ করব, আপনারা একে অপরকে আঘাত করে খেলা খেলবেন না।
কমিউনিটিতে আনন্দ, উদ্দীপনা এবং সবকিছু দিয়ে থাকে। আমরা হাজারো সমস্যার মধ্যে দিয়ে এই সোশ্যাল ক্লাব আপনাদের বিনোদন অর্জনের জন্য সবসময় চেষ্টা করে থাকে, কিন্তু আমরা যদি হাজারো চেষ্টা যদি করি আমরা সুন্দর করতে পারবো না। আপনাদের সার্বিক সহযোগিতা যদি না করে থাকে তাহলে আমরা এত বড় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা কিছুতেই সম্ভব নয়। তাই আমি এই কথাই বলবো, আপনারা যখন যেইভাবে গত জীবনে খেলার জন্য সুন্দর সুপরিবেশ সৃষ্টি করেছিলেন, তেমনি ভাবে আজকেও আপনারা আশা করবো আপনাদের নিকট সকল প্লেয়ার যারা আছেন, টিম ম্যানেজার এবং আমাদের মিডিয়া যারা আমার সামনে উপস্থিত আছেন, আজকে আপনারা সুন্দর একটা খেলা উপহার দেবেন।
যেভাবে এই সহযোগিতা করেছেন টুর্নামেন্ট পরিচালনা করার জন্য, যেহেতু আমরা প্রতি বছর 8টা টিম দিয়ে আমরা টুর্নামেন্ট শুরু করতাম, এই বছর চাহিদা বেশি থাকার কারণে আমরা 16টা টিম দিয়েছি, যার কারণে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। তবুও আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন সবসময়, যার কারণে আমরা সুন্দরভাবে সফলভাবে আজকে আমরা ফাইনাল পর্যন্ত এসেছি। এবং সাথে সাথে আমাদের স্পোর্টসের যে আমার সাথে যারা আমাদের সাথে দায়িত্বতে আছেন, তার মধ্যে আমাদের প্রচার সম্পাদক নাজিম সাহেব আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং সাথে সাথে জসিমউদ্দিন প্রধান, অজিত বরণ শীল এবং মানিক সাহেব, যারা আজকে ফাইনালে এসেছেন, আপনাদেরকে ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
দুই দলের দর্শকে পরিপূর্ণ হয় মাস্কাট স্টেডিয়ামের গ্যালারি। পরে বিজয়ীদের মাঝে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন আগত অতিথিরা। পুরো খেলা পরিচালনা করেন ক্রীড়া সম্পাদক সিরাজুল হক সিএপি।
হ্যাঁ, আজকে খেলাতে এসে অনেক অনেক মজা লাগতেছে। প্রতি বছর আমরা সব সময় এটাই দেখতে আসি ফিনালেটা। আর
ক্লাবকে এরকম একটা আয়োজনের জন্য বিদেশের মাটিতে বসে আমরা একটা এরকম খেলা উপভোগ করতেছি। সবাইকে ধন্যবাদ, যারা আয়োজক, আয়োজক কমিটিকে আমরা ধন্যবাদ। আমরা চাই প্রতি বছর এরকম খেলার আয়োজন করে আমাদেরকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
জি, আজকে আমরা আসছি ওয়াদিকুর স্টেডিয়ামে বাংলাদেশের খেলা দেখতে। বাংলাদেশের দুটো দল খেলতেছে। আমি আসছি হামিরার পক্ষ থেকে, হামিরা জিতে গেছে, ভীষণ খুশি। আমাদের দল 2 গোল দিছে, অনেক উপভোগ করতেছে আমরা নিজের দেশে।
আমাদের এখানের খেলা অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এখানে খেলা অনেক চমৎকার।
Thank you.